আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে হচ্ছে আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো ঘরে থাকা উপকরণ দিয়ে স্যুপ কিভাবে বানাতে হয়, তার এই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আমি স্যুপ কিন্তু বানিয়ে নিয়েছি। তো এই স্যুপটা কিন্তু অনেক মজা হয়েছিল খেতে। এখানে হচ্ছে স্যুপ বানাতে আমরা নিয়েছি দুটি ডিমের কুসুম, সাদা অংশ নিব না, আর ছোট করে কেটে নিয়েছি হচ্ছে মুরগির মাংস, তারপর হচ্ছে টমেটো সস, মরিচের গুঁড়ো, আদা আর রসুন কুচি, সেই সাথে দিয়েছি হচ্ছে মরিচ ফালা কয়েকটা, সাথে দিয়েছি গোলমরিচ গুঁড়ো 1 চামচ। তারপর হাতের সাহায্যে ভালোভাবে এটা নেড়ে চেড়ে নিয়ে এখানে হচ্ছে পরিমাণ মতো আমরা পানি অ্যাড করে দিব। আপনারা কি কতজন খাবেন সেই পরিমাণে আপনারা এখানে কম বেশি করে নিতে পারেন উপকরণগুলো। আমরা এখানে খাবো 4-5 জনের মতো, তাই হচ্ছে আমি এখানে নিয়ে নিচ্ছি। পরিমাণটা তো আপনারা দেখেই নিলেন। এই পর্যায়ে এখন আমি দিয়ে দেবো এখন পানি। আমরা যেহেতু 5 জন খাবো তাই 5 কাপ পানি দিয়েছি। আপনারা যে যতজন খাবেন ততটুক পানি দিবেন এখানে, আর একটু বেশি দিবেন, কারণ এটা যেহেতু ঘন হয়ে শুকিয়ে আসবে আর কি, ঘন হয়ে আসবে তখন পরিমাণটা কিন্তু কমে যাবে। তো এই কাজগুলো কিন্তু চুলা অন করার আগেই আমি করে নিচ্ছি। এখন এই পর্যায়ে আমি গ্যাসটা অন করে দিব। গ্যাসটা অন করে দিয়ে আমি এটা অনবরত নেড়ে চেড়ে নিব যাতে নিচে না লেগে যায়। 5-6 মিনিট নাড়ার পরে যখন একটি বলকে এসে যাবে সেই পর্যায়ে আমি 3-4 চামচ কর্নফ্লাওয়ার পানির মধ্যে মিশিয়ে এখানে দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিব। আস্তে আস্তে স্যুপটা যখন ভারী হয়ে আসবে সেই পর্যায়ে আমরা লেবুর রস দিয়ে এটা নামিয়ে নিব। এটা স্কিপ হয়ে গেছে, যার কারণে আমি দেখাতে পারলাম না। তো এখানে আপনারা কিন্তু লেবুর রস অবশ্যই দিবেন নামানোর আগে, তাহলে কিন্তু পারফেক্ট একটা হচ্ছে স্যুপ হয়ে যাবে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন কতটা ভারী হয়েছে। এখন কিন্তু আমি এটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজটি যদি আপনারা ফলো না দিয়ে থাকেন প্লিজ সবাই ফেসবুক পেজটি ফলো দিবেন, আর সেই সাথে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lubna Vlogs-এর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।